নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আপনি এই মুহূর্তে universe এর এই বার্তা শুনছেন মানে মহাবিশ্ব স্বয়ং চেয়েছেন যে আপনি তার এই বার্তা শুনুন। মহাবিশ্ব আপনাকে তার বার্তা শোনার জন্যই বেছে নিয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আজ মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে এমন বার্তা জানাতে চায় যার মাধ্যম হয়তো আমার এই চ্যানেলটি। আপনি হেলায় চলে যাবেন না, অবহেলা করে চলে যাবেন না। আপনার জীবনে তাহলে অনেক রকম দুঃখ কষ্ট বাসা বাঁধবে। তাই বন্ধুরা, আসুন ধৈর্য ধরে মহাবিশ্বের এই বার্তাকে শুনুন আর আপনার জীবনে মহাবিশ্বের বার্তার এই যে যোগ সংযোগ তাকে মিলিয়ে দেখুন, সত্যিই কি মহাবিশ্ব আপনার কাছে আছে? আজ এই বার্তার মাধ্যমে স্বয়ং মহাবিশ্ব আপনাকে কিছু জানাতে এসেছে। আপনি মোটেও অবহেলা করবেন না। যদি আপনি মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখেন, আমি নিশ্চিত আপনি ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণই দেখবেন। এই পৃথিবীতে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হল মনুষ্য জগৎ সৃষ্টি, অর্থাৎ মানুষ সৃষ্টি। কারণ যার মান এবং হুঁশ দুটোই আছে তাকেই বলা হয় মানুষ। এই পৃথিবীর সবচেয়ে উন্নত প্রাণী হল মানুষ। আর প্রত্যেকটি মানুষের মধ্যেই এক চেতনা আছে। আমরা আমাদের চেতনার দ্বারাই সব কিছু জানতে বুঝতে পারি। কিন্তু আপনি কি জানেন আপনার থেকেও বেশি চেতনা সম্পন্ন কি এই মহাবিশ্বের শক্তি, যার চেতনা সর্বত্র আছে এই পৃথিবীর প্রত্যেক মানুষের ওপর, যার চেতনা আছে বলেই এই গোটা বিশ্ব চলছে। আর মহাবিশ্বের শক্তিগুলি কিন্তু সর্বদাই আমাদের নজরে রেখেছেন। আমরা আমাদের অবচেতন মনে যা কিছু ভাবি না কেন, আমরা যা কিছুই করি না কেন, তার প্রভাব কিন্তু সর্বদা এই মহাবিশ্বের ওপরেই পড়ে। ঠিক একই রকমভাবে এই প্রকৃতিতে যা কিছু ঘটছে তার সমান প্রভাব কিন্তু আমাদের ওপরেও পড়ে। তাই বন্ধুরা, আমাদের সকলকে জানতে এবং বুঝতে হবে এই মহাবিশ্ব চলছে বিভিন্ন উপাদানের মাধ্যমে, আর আমরাও সেই উপাদানের একটি অংশ মাত্র।
তাই বন্ধুরা, হয়তো আমাদের জীবনে অনেক সময় এমন কঠিন পরিস্থিতি আসে বা এমন কোনো সময় মহাবিশ্ব আমাদের এমন কোনো নিদর্শন দেন বা সংকেত পাঠান যার মাধ্যমে তিনি আমাদের পথ দেখান বা আমাদের পাশে আছেন তা অনুভব করায়। কখনো কখনো এই মহাবিশ্বের শক্তিগুলি আমাদের বিভিন্ন সংকেতের মাধ্যমে কিছু বলার চেষ্টা করেন, কিন্তু আমরা এই প্রকৃতির, এই মহাবিশ্বের শক্তির বিষয় অজ্ঞানতার কারণে তা জেনে উঠতে বা বুঝে উঠতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই শক্তিগুলি যখন আমাদের সংকেত পাঠায় আমরা কিন্তু বোঝার চেষ্টাও করি না, আমরা না জেনেই অবহেলা করে ফেলি। তাই আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু লক্ষণের বিষয় জানতে পারবেন যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে মহাবিশ্বের এক বিশাল প্রভাব আছে। তিনি আপনাকে প্রতিনিয়ত নখদর্পণে রেখেছেন, তিনি আপনাকে সংকেত পাঠাচ্ছেন, তিনি আপনাকে সতর্কতা বাণী দিচ্ছেন, আপনার সাথে সংযোগ স্থাপন করতে চাইছেন। তাই বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখার পর মহাবিশ্বের প্রতি আপনাদের আস্থা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত মহাবিশ্বের শক্তি সম্পর্কে জানেন না, তারা হয়তো আজ থেকেই মহাবিশ্বের শক্তির গুরুত্বকে বুঝতে পারবেন। প্রথম যে লক্ষণটি বা সংকেতের কথা বলবো সেটি হলো মানুষ, অর্থাৎ বিভিন্ন জায়গার বিভিন্ন কোনো অচেনা মানুষ বা কোনো চেনা মানুষ বা কোনো ফোন কলের মাধ্যমে, অর্থাৎ কোনো মানুষের মাধ্যমে মহাবিশ্ব আপনার কাছে সংকেত পাঠায়। এমনও হতে পারে আপনি খুব বিপদে পড়েছেন, কোনো ব্যক্তি হঠাৎ আপনার জীবনে এসে দেবদূতের মতো আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করলো। আপনাকে বুঝতে হবে এটি মহাবিশ্বের সংকেত, কারণ মহাবিশ্বই সেই ব্যক্তিকে আপনার কাছে প্রেরণ করেছে। কখনো কখনো আমরা অনেক সমস্যার মধ্যে থাকি এবং সেই সময় থেকে মানে খারাপ সময় থেকে বেরিয়ে আসার জন্য আমরা অনেক রকম পথ খুঁজতে থাকি। দেখা গেল সেই পথেই আপনার এমন এক ব্যক্তির সঙ্গে দেখা হলো যিনি আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিল, যার সাহায্যেই আপনার জীবন বদলে গেল, আপনি সঠিক পথের দিশা খুঁজে পেলেন। অনেক সময় এমন হয় আমাদের কাছের মানুষ বা কোনো চেনা অচেনা ব্যক্তির থেকেও আমরা হঠাৎ করে কোনো আঘাত পেয়ে থাকি, এমন কথাবার্তা বা এমন ব্যবহার পেয়ে থাকি যার মাধ্যমে আমরা সেই মুহূর্তে কষ্ট দুঃখ অনুভব করি, কিন্তু একটা সময়ের পর মনে হবে যে সেই ব্যক্তি আপনার জীবনে এসেছিল বলেই আপনার ভালো হয়েছে, হয়তোবা আপনার জীবনের মোড়ই ঘুরিয়ে দিয়েছে সেই ব্যক্তির ব্যবহার। দ্বিতীয় সংকেত হলো নাম্বার, অর্থাৎ সংখ্যা। আমরা যদি বারবার রাস্তাঘাটে বেরিয়ে কোনো গাড়ির নাম্বার বা কোনো কিছু কিনছি সেখানে কোনো নাম্বার, একই নাম্বার বারবার দেখতে থাকি, সেগুলিকে বলা হয় অ্যাঞ্জেল নাম্বার। আপনি যদি নিউমোরোলজি অধ্যয়ন করেন বা নিউমোরোলজি সম্পর্কে আপনি জানেন, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ, এই সংখ্যা তত্ত্ব অর্থাৎ এই নাম্বারের কি শক্তি।
অনেক সময় আমরা যে নাম্বারগুলি বারবার চোখের সামনে দেখতে থাকি, এর মাধ্যমেও কিন্তু universe আমাদের সংকেত দেয় যে তিনি আপনার মানে আমাদের সাহায্যের জন্য আছেন, তিনি আপনার আমাদেরকে সংকেত পাঠাচ্ছেন। বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন বা আপনার সাথে কখনো এরকমটা ঘটেছে যে হঠাৎ আপনার মাথায় কোনো একটা চিন্তা এলো, বা হঠাৎ আপনি বসে আছেন, আপনি অসহায়, কোনো একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত, কিন্তু আপনি পথ খুঁজে পাচ্ছেন না, হঠাৎ আপনার মাথায় এক চিন্তা এলো যেটি আপনার সকল সমস্যার সমাধান নিয়ে এলো। এটি বুঝতে হবে, এটিও কিন্তু ইউনিভার্সের এক বিশেষ সংকেত। হয়তো সেই সময় আপনার মাথায় এমনটাও আসতে পারে যে এত সহজ বিষয়টা আমি আগে কেন ভাবলাম না। বন্ধুরা, কখনো কখনো মহাবিশ্ব সত্যিই আমাদের মধ্যে এমন এক শক্তি সঞ্চয় করেন, অর্থাৎ আমাদের মস্তিষ্কে এমন এক চিন্তাভাবনা তৈরি করেন যার মাধ্যমে হয়তো অন্যকে সাহায্য করার জন্য আমাদের এগিয়ে দেন অথবা অন্য কাউকে আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে দেন। এটি কিন্তু মহাবিশ্বের এক বিশেষ সংকেত। নাম্বার চার, স্বপ্ন। বন্ধুরা, আমরা অনেক সময় এমন স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের বাস্তবে রূপান্তরিত হওয়ার নির্দেশনা দেয়। স্বপ্নের মাধ্যমেই মহাবিশ্ব আমাদের জানান দেয় পূর্বে থেকে, অর্থাৎ আগে থেকেই জানিয়ে দেন যে আমি সফলতা পাবো, অর্থাৎ আপনি সফলতায় পৌঁছাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। তার ইঙ্গিত কিন্তু মহাবিশ্বই আপনাকে দিয়ে দেন।
নাম্বার পাঁচ,
প্রকৃতির শক্তি, প্রকৃতির মাধ্যমে পাওয়া সংকেত। আপনি কি জানেন, যুগ যুগ ধরে বিভিন্ন সাধক সাধিকারা বিভিন্ন সময় এই প্রকৃতির বুকেই খোলা উন্মুক্ত স্থানে বসে আরাধনা করতেন ঈশ্বর প্রাপ্তির জন্য। আপনার জীবনেও আপনি হয়তো উপলব্ধি করেছেন কখনো যে এমন সময় যে কোনো ফুল, পাখি বা এই প্রকৃতির বিশেষ কিছু বারংবার আপনার দৃষ্টি আকর্ষণ করছে। উদাহরণস্বরূপ, আপনার বাড়িতে আপনি কোনো কথা বলছেন, কোনো ভালো কথা, সেই সময় টিকটিকির আওয়াজ, অথবা আপনি প্রায়শই লক্ষ্য করেছেন যে আপনার মাথার ওপর দিয়ে উড়ে যাওয়া কোনো প্রজাপতি আপনাকে সংকেত দিচ্ছে আপনার সাফল্যের। আপনি এইরকম ছোট ছোট সংকেত এই প্রকৃতির বুক থেকেই পাবেন। এই প্রকৃতির কোলেই পাওয়া সংকেত হলো আমাদের এমন সংকেত যা আমাদের নির্দেশ দেয়, যা আমাদের বোঝায় যে আমাদের সাফল্যের সময় চূড়ান্ত।
নাম্বার ছয়,
নিজের সাফল্যের অনুভব বা পূর্বাভাস নিজে থেকেই পাওয়া। বন্ধুরা, আপনি আপনার মনের জোর হঠাৎ করে দেখবেন বৃদ্ধি পেয়েছে, তাহলে বুঝবেন যে এটি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি মহাবিশ্বের আপনাকে পাঠানো সংকেত। হঠাৎ করে আপনার জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেল, হঠাৎ করে আপনার প্রিয় মানুষের মৃত্যু ঘটল, অথবা হঠাৎ করে আপনার জব চলে গেল, আপনি ভাবছেন সেই মুহূর্তে আপনি কি করবেন। কিছু সময়ের জন্য আপনার জীবন যেন থমকে গেছে, আপনি এগোনোর কোনো পথই খুঁজে পাচ্ছেন না, কিন্তু হঠাৎ করে আপনি যেন মনোবল খুঁজে পাবেন। যে সময় আপনার মনোবল হারিয়ে যাওয়ার কথা, সেই সময় আপনি যেন শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। আর এই শক্তি হলো মহাবিশ্বের শক্তি, যে শক্তি আপনার কাছে পাঠিয়েছেন এই মহাবিশ্ব। নাম্বার সাত, ধ্যান। হঠাৎ করে দেখবেন আপনার মধ্যে এমন পরিবর্তন আপনি লক্ষ্য করবেন বা খুঁজে পাবেন যেন আপনি ঈশ্বরের প্রতি আকর্ষণ অনুভব করছেন। হঠাৎ করেই আপনার পুজো পাঠে মন এসছে, হঠাৎ করেই আপনি আল্লাহর দরবারে প্রবেশ করেছেন, হঠাৎ করে যেন আপনি চার্চে যাচ্ছেন। তাহলে বুঝতে হবে যে হঠাৎ আপনার এত আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটার কারণ কি? কারণ ঈশ্বর বা মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে আকর্ষিত করতে চাইছে, আপনাকে মহাবিশ্বের শক্তির গুরুত্ব বোঝাতে চাইছে। আপনার হয়তো সারাদিনের কর্মব্যস্ত জীবনে ঈশ্বরের সাথে সংযোগের সময়ই ছিল না, কিন্তু হঠাৎ করে যেন সেই সময় আপনি পাবেন এবং আপনি আকর্ষিত হবেন ধ্যানের প্রতি, আপনার আগ্রহ বাড়বে মহাবিশ্বের শক্তির প্রতি, আপনার আরাধ্য দেবতার প্রতি, আপনার নিজ নিজ ধর্ম অনুযায়ী আপনার যে ঈশ্বর আছে, আপনার যে ভগবান আছেন, আপনার যে আল্লাহ আছেন, তার প্রতি আপনি নিজেকে আকর্ষিত অনুভব করবেন। আপনার যেন সবসময় এমন একটা অনুভব হবে যে আপনার মাথার ওপরে সর্বদা তাদের আশীর্বাদ বিরাজমান। নিজেকে কখনো একা মনে হবে না, সর্বদাই যেন মনে হবে আপনার চারপাশে মহাবিশ্বের এই বিশাল শক্তিগুলি প্রভাব বিস্তার করে আছে, আপনাকে রক্ষা করার জন্য সুরক্ষা কবচ তৈরি করেছে। তাই বন্ধুরা, এখনও সময় আছে, এই সংকেতগুলি পেলে অবহেলা করবেন না, হেলায় যেতে দেবেন না। এগুলিকে আপনি বুঝুন, অপরকে বোঝার সুযোগ করে দিন। Universe কিন্তু আপনার কাছেই আছে, আপনার পাশেই আছে। আপনি শুধু universe এর শক্তি সম্পর্কে জানুন, জীবন বদলে যাবে। মুহূর্তের মধ্যে যেন সব কিছু নতুন মনে হবে, নিজেকে নতুন করে খুঁজে পাবেন। এই পৃথিবীতে যেন আপনি নিজেকেই নতুন করে আবিষ্কার করতে পারবেন। নতুন নতুন সুযোগ, নতুন নতুন ভালো সময় আর আপনার এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত হবে। ঈশ্বর যেন হাত বাড়িয়ে আপনাকে ডাকছে, আপনি গ্রহণ করুন, কৃতজ্ঞতা জানান মহাবিশ্বকে। আজকের universe বার্তা এখানেই শেষ করছি। সকলে একসাথে বলুন, thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, রক্ষা করো।